Dear Sunnah, সুন্নিয়তের সত্যবাণী।
مولانا محمد وعلى آل سيدنا। বাড়ি বাড়ি কর রে মন, এই বাড়ি তো আসল না, আসল বাড়ি গুরুস্থান। শুয়ে একবার ভাবনা আল্লাহুম্মা আল্লাহু আকবার। ওয়া আলা আলি লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা ও লা ইলাহা, বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না, আ বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না, আ দয়া করো দয়া ওরা মনের বেদনা, লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা। এ খেল রে মন প্রেমের খেলা, মরার আগে মরণ বালা, খেল রে মন প্রেম লা মরার আগে মরণ বালা। হৃদি নয়ন দেখতে পাবি, হৃদি নয়ন পাবি ঘুচে যাবে মনের ময়লা। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ। পিছনে লোক আছে, বসো বসো বসো। আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরে এর নবী, আমার নবী জিন্দা নবী। মাশাআল্লাহ। দয়া করেন তাই নবী হাসরের বেলায় পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাইয়া। দুই কদমে চুমু দিব, দুই কদমে চুমু দিব, চরণে ধুলে মাখবো গায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন মারহাবা। পশ্চিম মাধবপুর নূরে মদিনা জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন সভাপতি মাধবপুর উপজেলা পরিষদের পরিষদ জামে মসজিদের সম্মানিত খতিব উস্তাজুল উলামা বদরুল ফুকাহা পীরে তরিকত হযরত আল্লামা মাওলানা আব্দুল মান্নান মৃধা সাহেব মাদ্দাজুল্লাহ আলী, সভারত্ন জনাব হাজী মোহাম্মদ বিল্লাল হোসেন বকুল সাহেব, সহ সভাপতি হযরত মাওলানা আবুল কালাম রেজভী মুজাহিদি সুন্নি আল কাদরি সাহেব, সাবেক কাউন্সিলর তিন নং ওয়ার্ড শামসুল আলম সাহেব, জনাব আমির আলী সাহেব, আহাদ মিয়া সাহেব, আহাদ খান সাহেব, মোহাম্মদ জিন্নত আলী সাহেব, মোহাম্মদ আব্দুল আব্দুল বারিক বারিক সাহেব, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, জনাব মোহাম্মদ মেহেদি হাসান কুতুব সাহেব, জনাব মোহাম্মদ সালেক মিয়া সাহেব। আমার পূর্বে দীর্ঘক্ষণ যিনি আলোচনা করেছেন, আমার একই সাথে মাঠে সুন্নি জামাতের সহযোদ্ধা হিসেবে আমরা কাজ করে থাকি, জালালিয়া দরবার শরীফের শাহজাদা হযরত আল্লামা মাওলানা আমজাদ হোসেন জালালি সাহেব, প্রধান বক্তা বিজয়নগরের কোকিল কণ্ঠের অধিকারী আমার স্নেহাস্পদ, সে শারীরিকভাবে অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন, মাওলানা জহিরুল ইসলাম জাহিরি সাহেব, মাওলানা সিদ্দিকুর রহমান সাহেব, মাওলানা কাজী সোরা হোসেন সেলিম সাহেব, মাওলানা হাফেজ হাসান আলী মৃধা সাহেব, মাওলানা কারি খন্দকার আশরাফ আলী সাহেব, মাওলানা জালালউদ্দিন খান রেজভী হিরামিয়া সাহেব, মাওলানা কারি আরিফুল ইসলাম সাহেব সহ মোহাম্মদ দনু মেম্বার, নূর বক্স মাস্টার জলফু মিয়া, জসিম মিয়া, শফিক মিয়া, মনির উদ্দিন খান, নাসির উদ্দিন খান রেজভী ও মোহাম্মদ রহমত আলী সাহেব। সার্বিক ব্যবস্থাপনায় নূরে মদিনা জামে মসজিদ সুন্নি যুব সংগঠন, সৌজন্য যিনি পোস্টার দিয়েছেন মা ফ্যাশন, তার বাবা মরহুম আব্দুল সামাদ সাহেবের রুহের মাগফিরাত কামনায়। হাজারো হাজারো আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক, ওলি প্রেমিক যুবক ভাইরা, পর্দানশীন অসংখ্য অগণিত আমার মা ও বোনেরা, অনেক অসুস্থ মানুষ আছে বাসায় শুয়ে শুয়ে ওয়াজ শুনতেছে। ইচ্ছা ছিল মাহফিলে আসার জন্য, সাধ ছিল কিন্তু সাধ্য নেই, এমন অনেকের মা বাবা আছে না নাই? যে আল্লাহ পাক আমাদের সকলকে আজকের মাহফিলে আসার বসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া দান করুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াত নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া দান কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে খুব বেশি লম্বা করব না, অল্প সময়ের ভিতরে রাত্র বেশি হয়ে যাচ্ছে, গরমের দিন, আপনারা সবাই খুব কষ্ট করছেন, জায়গা হচ্ছে না, প্যান্ডেলের দ্বিগুণ মানুষ হয়ে গেছে, অনেক মানুষ বাহিরে আছে, বহুত মানুষ অন্ধকারে বসে আছে, আমি দেখি না ভালো করে। পিছনে পুকুর, মাঠ বড় করার আর সুযোগ নাই। এই মাঠে তো আমি চার পাঁচবার এসে গেছি, ঘন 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 দিনের বেলা কয়েকবারে আসছি। মাঠ তো মাঠের জায়গা ঠিকই আছে, জমিন কি আর লম্বা হইতাছে? মানুষ বাড়তেছে, দিনে দিনে প্রেমিকের সংখ্যা বাড়তেছে। কথা কন ঠিক কিনা? এই ছোট্ট পোলাপানটি এখন একটু বড় হইতাছে, এতে সুন্নিয়তের বাগানটার পরিপূর্ণতা আসতেছে। কথা কন ঠিক কিনা? আমি আপনাদের সামনে কোরআন কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, পবিত্র ঈদে মিলাদুন নবীকে বরণ করতে গিয়ে রাসূল পাকের এই শানের আয়াতটি আমি তেলাওয়াত করেছি। আমার আল্লাহ কোন মুনাফিককে দরুদ পড়তে বলে নাই, আমার আল্লাহ কোন কাফেরকে দরুদ পড়তে বলে নাই, আমার আল্লাহ কোন মুশরিককে দরুদ পড়তে বলে নাই। আমার আল্লাহ দরুদ পড়তে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, সাল্লু, তোমরা দরুদ পড়ো, ওয়াসাল্লিমু, তোমরা সালাম দাও, তাসলিমা, সালামের মতো। তাসলিমার তাফসীর হলো আই তাকরিমা, সম্মানের সাথে নবীকে সালাম দাও। সুবহানাল্লাহ বলে। এই যে দরুদ, ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ, সমস্ত দোয়া নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। লা ইয়াসআদু মিনহু শাই, এমন কোন শক্তি নেই যে শক্তিটা দোয়াটাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। হাত্তা তুসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই আমরা নবীর উপরে দুরূদ পড়ি তখন আমাদের এই দোয়াটা আল্লাহর কাছে পৌঁছে যায়। তাহলে দোয়া কবুলের শর্ত নবীর দুরূদ। সুবহানাল্লাহ বলেন না। এরপরে রাসূল বলছেন, হাসরের ময়দানে জাহান্নামের উপরে পুলসিরাত থাকবে। এই পুলসিরাতটা অনেক অন্ধকার হবে। রাসূল বলেন নিকষ কালো, এমন অন্ধকার হবে, এই অন্ধকার পথ চলা বড় কঠিন হয়ে যাবে। রাসূল বলেন, যারা আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়বে সেই পুলসিরাতের অন্ধকার রাস্তাটা আলোকিত হয়ে যাবে। খুললা দাও, খুললা দাও, বাতাস আসবে, ওটা দিলে বাতাস আসবে। তো যে কাজটা করলে, যে দুরূদ শরীফ যদি কেউ একবার পড়ে তার আমল নামায় দশটা নেকি দেওয়া হয়, এমনকি তার আমল থেকে দশটা গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। রাসূল বলেন, প্রতি শুক্রবারে কেউ যদি আসরের নামাজের পর একটি দুরূদ শরীফ পড়ে, তার এই দুরূদ শরীফটা যদি আশি বার পড়ে, কয়বার? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফটা যারা প্রতি জুম্মার দিন আসরের নামাজের পর আশি বার পড়বে, আমার আল্লাহ তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। এই কথাগুলোকে উড়িয়ে ফেলে দিবেন না, এগুলো ওয়াজের স্পেশাল কথা। ঘটনা তো শুনলেন, একটু পরে ভুলে যাবেন, এইগুলো আমলের কথা। দরুদ, যার যার জীবনে দরুদ বেশি তার জীবনটা ধন্য। আর বড় করে বলেন না। তা আমরা দরুদ শরীফ পড়তে চাই কি চাই না? আর বড় করে বলি। এই জন্য আমরা দরুদ শরীফটা মহব্বতে পড়ব। আমার নবী এমন নবী, যেই নবীজি বলেন আল্লাহ আমাকে ছয়টি মর্যাদা দিয়েছেন। পৃথিবীর কোন নবী রাসূলকে কিংবা কোন নবীর উম্মতকে এই ছয়টা মর্যাদা দান করে নাই। নাম্বার ওয়ান, আল্লাহ আমাকে ভাষাগত জ্ঞান দান করেছেন। যেই ভাষায় আমি নবীকে ডাক দেওয়া হয় না কেন সেই ভাষায় আমি বুঝি।
সুবহানাল্লাহ।
দুই নম্বর, এক একটা নবীর জন্য আল্লাহ এক একটা এরিয়া দিছেন, এটার ভিতরে নামাজ পড়লে নামাজ হবে। আর আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ, সারা পৃথিবীর জমিনটাকে মসজিদ বানিয়ে দিচ্ছেন। এই জন্য এর ক্ষেত্রে আইলে গিয়ে নামাজ পড়লেও নামাজ হয়, বুড়ো ক্ষেত্রে আইলে গিয়ে নামাজ পড়লেও নামাজ হয়। তিন নম্বর হলো আমার নবীজি বলেন, আল্লাহ আমাকে শেষ নবী বানাইছেন। পৃথিবীর কোন নবীকে আল্লাহ শেষ নবী বানাই নাই। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমি নবীর পরে আর কোন নবী আসবে। এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। ছোট্ট একটা নুসখা আছে আমার কাছে। নবীজিকে প্রশ্ন করা হয়েছে, আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। তা নিশ্চয়ই আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু তার ফেরেশতারা, ইউসাল্লুনা, এটা মুজারে সিগা, ইউসাল্লুনা দুরূদ শরীফ পড়তেছে, পড়তে থাকিবে। সুবহানাল্লাহ বলবেন না? আলান নবী, নবীজির উপরে। তার মানে যেই কাজটা আল্লাহ ইমানদারদেরকে বলতে বলছেন, করতে বলছেন, এই কাজটা আল্লাহ নিজে করে। আল্লাহ নামাজ ফরজ করছে, নামাজ পড়েনি না, দরুদ শরীফটা আল্লাহ নিজে পড়ে, ওয়া মালাইকাতুহু এবং ফেরেশতারা পড়ে। আর এই কাজটা আল্লাহ মায়া করে বলছে, ও ইমানদারেরা, ও ইমানদারেরা, ও দোস্ত, ও বন্ধু, হে মা, ও বাবা, হে ইমানদারেরা, এটা বড় মায়ার ডাক, তোমরা আমার নবীর উপরে দরুদ পড়ো। হযরত কাব ইবনে আজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সহিহ সনদে বর্ণিত, যখন উপরোক্ত আয়াতটা নাজিল হয়েছিল তখন কাব ইবনু আজরা রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে প্রশ্ন করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কাদ আলিমনা কাইফা নুসাল্লিমু আলাইকা ফা কাইফা নুসাল্লি আলাইকা। তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে কিভাবে সালাম দিব এবং কিভাবে আপনার উপরে দরুদ পড়ব? সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আর যখন সুবহানাল্লাহ বলছেন, তোমরা দরুদ পড়বে এভাবে যে হে আল্লাহ, নবীর উপরে দরুদ পড়লাম এবং নবীর ওয়ালা আলে মুহাম্মদ এবং নবীর আহলে বায়াতের উপরে দরুদ পড়লাম।
এরপরে বলতেছে ইমাম হাকিমের বর্ণনা আসছে, বলছে ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতু আলাইকুম আহলাল বায়াত, আপনার আহলে বায়াতকে আপনি কিভাবে সালাম দিবেন? ক্বাল, রাসূল বলেন কুলু, তোমরা বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। যেরকম সুবহানাল্লাহ। বলছেন ইয়া রাসূলুল্লাহ।